আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ 10টা মিনিট ওই মাগরিবের নামাজ পড়া ওই যুবকের গীবত করলো, 10টা মিনিট জুগলো না ওই 3 রেখাত ফরজ নামাজ জন্য, ওই 5 রেখাত নামাজ পড়ার ভাগ্যতা আর জুটলো না। যেরকম ঠিক না বেঠিক? এ যুবক, তুমি কৃষ্ণার থেকে বাড়ি আসবা কোনো গ্যারান্টি নাই রে। ও যুবক রে, তোর বাবার কাছে আগে আজরাইল আসবে না তোর কাছে আগে আজরাইল আসবে? তোর মার কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আগে আসবে? তোর ছেলের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তোর মেয়ের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তুমি বুঝতে পারবা না, আজরাইল কাউকে সংবাদ দিয়ে আসে না। যেরকম ঠিক না ঠিক? হুজুর না, এই ঘুমকে নষ্ট করলে ফজরের নামাজ কায়দা হয়ে যাবে। শোনা আমার ও নামাপাড়া বন্ধুরা, আরে বাবা গড়িয়া রামপুরে নামাপাড়ার বন্ধুরে, এখন 11:45 হয়ে যায়। যদি কালে ভালে যদি একটা বাজে কষ্ট হবে নাকি? হবে না? যদি 2টা বাজে, জোরে কন, যদি 3টা বাজে, যদি রাত হয়ে যায়, হবে না? তোলেন হাত, রাত থাকবে। আব্বাজান আমার সোনার চান, রাত যদিও গভীর হয়েছে বাবা, দুঃখ নেবেন না, এটা আমার কপাল খারাপ। যা হোক বাবা, আমি আপনাদেরকে এত রাইতে সালাম দিয়েছি, সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে কোন কি? আর একটু জোরে, আরো জোরে। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। হুজুর কেন বললেন? ও নামাপাড়া বন্ধুরে, ও রামপুরে বন্ধু, বর্তমান বাজারে ঘাটে যাইবেন, গোয়ালপাড়া টাউনে যাবেন, দুধনই বাজারে যাবেন, কৃষ্ণাই বাজারে যাবেন, ধুপড়ি টাউনে যাবেন, বঙ্গাইগাঁও টাউনে যাবেন, কুচবিহার টাউনে যাবেন, বক্সিহাটে বাজারে যাবেন, চিনতে পারবেন না এটা মুসলমানের ছেলে না এটা অন্য জাতির ছেলে। এই বন্দরে, বর্তমান বাজার ঘাটে শহর বন্দরে যে বাজারে যাও, স্টাইল বাজার বেড়েছে, বিগ বাজার বেড়েছে, ডাইন বাজার বেড়েছে, টাউন বাজার বেড়েছে, হাজার হাজার মহিলা যায়, চেনা যায় না এটা মুসলমানের মেয়ে এটা অন্য জাতির মেয়ে। এরকম ঠিক না বেটে? বাবা, এই জামানা ডিজিটাল, ঠিক না বেটি? কোনটা মুসলমানের মেয়ে কোনটা হিন্দু জাতির মেয়ে বোঝা যায় না। বর্তমান বাজারে আজকে দেখলাম বাবা তোমার শোলমারিতে, ওখানে পেশাবখানা আছে, পানিরও ব্যবস্থা আছে, বসারও ব্যবস্থা আছে। আমার সামনে একটা বেহাইয়া মুসলমানের ছেলে বিক্ষোভের মতন পেশাব করলো, আমি পানি নিলাম, কুলুপ নিলাম, কত সুবিধা, ঠিক না বেঠি? তাহলে মুসলমান কেমন করে পরিবর্তন হয়? বিদিনদের নাসারা দেখি ওনারা স্টাইল মারায়, স্টাইল মানে দাঁড়ায় আসপেড়ে, ঠিক না বেঠি? বাবা, এই ফ্যাশন ফাসাদের যুগে, আধুনিক যুগে মুসলমান একটা ইমান নিয়ে কবরে যাওয়া বড় কঠিন হয়ে পড়েছে সোনা। এই জামানায় যুগে যদি একটা নবীর সুন্নতকে যদি ভালোবাসা অন্তরে নিয়ে আমরা কবরে যেতে পারি, আমার সোনার নবী গো সারি কোনোদিন জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। সেই জন্য বাবা একটা নবীর ভালোবাসা অন্তরে রাখি। এ যুবক, একা হুজুরকে দেখলে সালাম দেওয়া দরকার হয় না, বাড়িতে যাও। যখন তোমার বাড়িতে তুমি যাবা, তোর মাটা দাঁড়িয়ে আছে রে, তুমি একবার তোর মাটার দিকে দেখি সালাম দাও, তোমার মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তুমি একলা তোর মা সালাম দাও নাই, এই সালাম তুমি মদিনায় তুমি পৌঁছে দিয়েছো। যুবক, তুমি বাড়িতে যাও, তোমার বাবাটা বসে আছে রে, তোমার সালামটা দিবে রে, তোমার বাবা সালাম পেয়ে খুশি হয়ে যাবে, তোমার জন্য দোয়া করবে, আল্লাহ আমার সন্তান যত জায়গায় চলাফেরা করে, গাড়ি মোটর চালায়, বিপদ দিস না, আল্লাহ শান্তি দিচ্ছে আমার সালাম দিয়ে। আল্লাহ ওই বাবার দোয়া পাবা, সালাম একটা আব্বাকে দাও নাই, তোমার সালামের জবাব মক্কার মধ্যে পৌঁছে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
সেই জন্য বাপ আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো সিধায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আজকে গুড়িয়া রামপুর যুব কল্যাণ সমিতির উদ্যোগে আজকের যুবক সমাজের মেহনতে আজকের জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সস্থ তারা আব্বাজন এসেছেন, তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম জানে। সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা জোরে লা ইলাহা পড় লা ইলাহা জোরে পড় লা ইলাহা। সবে নবীজির শেখ সাদী রহমতুল্লাহ বলছেন, সবে নবীজির নবী তিনি হলো কাউসারওয়ালা পড় লা ইলাহা জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা জোরে লা ইলাহা পড় লা ইলাহা। ভারতের মালিক যে আল্লাহ, আমেরিকার মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা পড় লা ইলাহা। আসামের মালিক যে আল্লাহ, কৃষ্ণার মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা পড় লা ইলাহা।
কৃষ্ণার মালিক যে আল্লাহ, রামপুরের মালিক সেই আল্লাহ, পড়লা ইলাহা নামা পাড়ার মালিক সেই আল্লাহ, পড়লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে? এই বন্ধু রে, নাম বড় বন্ধু, কৃষ্ণ এলাকার বন্ধু, বিভিন্ন সমাজ থেকে আসা বন্ধু, আব্বা গোয়ালপাড়া জেলার বন্ধু। তাহলে বাবা আজকে আমরা জান্নাত যাবার চাই না জাহান্নাম যাবার চাই? জান্নাত কাই কাই যাবেন হাত তোলেন। আল্লাহ সবাই জান্নাত যাবে। আব্বা ভালো করে শুনে রাখো, 16 তারিখে অল আসাম লিমিটেডের মেট্রিক পরীক্ষা আছে, HSLC examination, যেরকম ঠিক না ঠিক? আমার স্কুল থেকে 62 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিবে, আমার ছাত্র সবারে বাবা মা সবাই দোয়া চায়, হুজুর যাতে 6টা লেটার পায়, ঠিক না বেঠি? কাইকে হুজুর যাতে 4টে পায়, কাইকে হুজুর তো অল আসাম ফার্স্ট ক্লাস পায়, কাইকে হুজুর স্টার পায়, আশা কম, সেরকম ঠিক না বেঠি? কাইকে বলছি বিবি রে, আমার গেদার পোলা পড়াশুনা কেমন? হুজুর কয় স্বামী গো পড়াশুনা ভালো আছে। কেমন পড়াশোনা? আগে তো বাবু মুখ দিয়ে পড়ছে, স্বামী গো কালকে মাগুর মাছের ঝোল খোয়াইছিলাম, আজকে শিঙি মাছের ঝোল দিলাম, আজকে দেখি বাবু কেন বা কান দিয়ে পড়া পড়ে। কি বলে? হ্যাঁ কান দিয়ে পড়ে। কেমন কান দিয়ে? বলে কানের মধ্যে দুইটা তার লাগে দিয়ে বইয়ের তল কি থুসে খাই বইয়ের পাতা উল্টে। আমার মনে হয় বাবু বলছে 6টা লেটার পাবে। এরকম ঠিক না বেঠিক? তোর ঠিক না বেঠিক? পাস করে পাবে, পাস করে পাবে। পাস মারাছিস ফেল ডিভিশনের রেজাল্ট, তোর ঠিক না বেঠিক? ছাত্র জীবন, কবি বলছে ছাত্র নং অধ্যয়নং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হইতে হবে টেবিলের সাথে বসিয়া বইয়ের সাথে কানেকশন। আর বর্তমান যুগের ছেলেরা বসিয়া মোবাইলের সাথে কানেকশন, যখন ঠিক না বেঠিক? আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন রাখতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে। যখন ঠিক না বেঠিক? আর বন্ধু রে, শোনার চান বন্ধুরা, আব্বারে কত ডিজিটাল মুসলমান বেড়েছে বর্তমান যুগে। কৃষ্ণাই বাজারে চা খাবে 5 টাকা দিয়ে, বাবা একটা ওই 3 ঘন্টা গিবত করবে এক মুসলমান হয়ে আরেক মুসলমানের। ওই মুসলমান এক কাপ চা নিয়ে 2 ঘন্টা এক নামাজির গিবত খায়, এক মৌলানা সাহেবের গিবত খায়, এক মৌলভী সাহেবের গিবত খায়, আমির সাহেবের গিবত খায়, হাজি সাহেবের গিবত খায়, টুপিওয়ালার গিবত খায়, দাড়িওয়ালার গিবত খায়। এ গিবত বুঝলি না, আজাল কখন আসবে তোর পিছনে রে, তুই নিজে বুঝলি না। যেরকম ঠিক না বিধি গিবত করি 3 ঘন্টা কাটে দেয়, মসজিদে মহান যেন মাগরিবের আজান দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ 10টা মিনিট ওই মাগরিবের নামাজ পড়া ওই যুবকের গিবত করলো, 10টা মিনিট জুগলো না ওই 3 রেখাত ফরজ নামার জন্য, ওই 5 রেখাত নামাজ পড়ার ভাগ্যতা আর জুটলো না। যেরকম ঠিক না বেঠিক? এ যুবক, তুমি কৃষ্ণার থেকে বাড়ি আসবা কোনো গ্যারান্টি নাই রে। ও যুবক রে, তোর বাবার কাছে আগে আজরাইল আসবে না তোর কাছে আগে আজরাইল আসবে? তোর মার কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আগে আসবে? তোর ছেলের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তোর মেয়ের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তুমি বুঝতে পারবা না, আজরাইল কাউকে সংবাদ দিয়ে আসে না। যেরকম ঠিক না মিঠি? যুবক, হাই রোডে এত জোর পিক আপ মারো, অহংকার তো যায় না। ইসলামের বিরুদ্ধে কথা বলো, বাবারে টেরাকের তলে মাথাটা যখন হেলমেট সহকার ফাটিয়া যাবে, ওই সময় মাওলার নাম তোর নেওয়ার সুযোগ পাওয়া না। কত যুবকের মাথা শীত হয়ে বাবারে মাথা পিছিয়ে যায়। এ বন্ধু, কেন তুই বুঝিস না রে সোনা? ও বাবা, তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে কেন বাবা তুমি পাক না পাক বোঝো না? বর্তমান যুবক ছেলেরা রে এখনো হালাল হারাম বোঝে না। এই যে 2024 সালের 1 জানুয়ারি মাস গেছে, ওই দিন সোমবার দিনটা ছিল বাবা। তোমার কৃষ্ণাই নামাপাড়া বোধহয় এই রামপুরের ছেলে ভালো আছেন। হায় রে বাবা রে, আমার ওই দিকে রে বাবা, বাপরে বাপ, ডিজে বাসে বাসে রে বাবা, পাগলা কুত্তের মতন হয়ে গেছে।
তোমার তুই আছে? আছে। আল্লাহ এমন খান খাইছে রে বাপ, ভোটা কুত্তার মতন চোখ দেখা যায়। দোলা বাড়িতে মাইক বাজে, সারা নাইট পিকনিক খাচ্ছে, হাঁস মারিয়ে হাঁস আলা জব করছে না, পাড়াইছে, নিজে হুঁশ পায় না। যেরকম ঠিক না ঠিক? যুবক খবরদার, ওই দিনটা মুসলমানের জন্য না, ওটা হলো খ্রিস্টান নাসরা বিধিনদের দিন। তোরা যদি ওই দিন পালন করো, নবী তোমার উপরে নারাজ হয়ে যায়। কেন তোরা বুঝো না? তোমরা লাইলাতুল কদর রাতিটা তোমরা আনন্দ করতে পারো না। তোমরা লাইলাতুল কদরের শবে মেলা, শবে কদর আছে, শবে বরাত আছে, ওই দিন তোমরা কি মাহফিল দিতে পারো না? ওই দিনটি তোমার খুশির দিন গো। ওই দিনে যদি একটা আলেমে কানে যদি একটা ঘন্টা যদি তোমরা তফসির শোনো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ, সোনার সাল্লাহ, আল্লাহ নিজেই বয়ান করছে, তুমি বান্দারে তুমি মুসলমান বলে পরিচয় দাও, তুমি মমিনের ঘরে বলে পরিচয় দাও। ও বন্ধু, আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা আমার বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা। নাই থাকবে। খবরদার সোনারা, ও মা বোনেরা, আম্মা গো শুনি রাখেন, কৃষ্ণের মা বোনেরা, নামাপাড়ার মা বোনেরা, রামপুরের মা বোনেরা, দূর দূরান্ত থেকে এসেছেন মা, কেন মা তুমি এখনো মুসলমানের খাতায় কেন তোর নামটা নাই রে বাবা? রে বাবা, ওয়াজ করি বাড়ি গেলাম, সকালবেলা স্কুল আছে, ওয়াজ করছিলাম বাবা বড় পেটা হাউলিতে ওয়াজ করি বাবা, বাড়ির থেকে 25 কিলোমিটার দূর স্কুল, মোটর সাইকেল নিয়ে যায়, চার চাকা নিয়ে যায়, ফস করি গাড়ি নিয়ে স্কুল রওনা করলাম। বাড়ির তাকে বিড়ি দেখি 1 কিলোমিটার ফাঁকে একটা মহিলা গ্রুপ। আমি কি কোন গ্রুপ রে, এটা কোনটা কোন টাকার লেবেছে পারে, মাথা কাম করে না, এত সকালে করে যায়, 9টা বাজতে বাজতে এমন সাধন সাজছে রে বাবা, মাথা কাম করে না। সামনে যে আমার ডিসবের একটা গাড়ি খিস করে খাড়া হলো, সবাই মহিলাগুলো চটকি ওর হুজুরকে খাড়া হল। খাড়া দেখুন বাপ, অন্য মহিলা না, আমার পাশের গ্রামে কায়ো নানি হয়, কায়ো দাদি হয়, কায়ো চাচি হয়, কায়ো মাম ভাবি হয়। ভাবি গো, ভাই মারা যাওয়ার 12 বছর হয় ভাবি, তোমরা বিধবা মানুষ এত সাধন কেন ভাবি গো? তোমার কি আক্কেল নাই? এত সাধন পালন কেন করছে? একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালি, এমন ভাবে হাঁটে তা মনে হয় আমেরিকার হাট নেই। ঠিক? ভাবি তোমরা বিধবা মানুষ, তোমরা এইরকম করে যান? তোমার মৌলানাগুলো সেই খারাপ, আমরা বিধবা দেখে আমার শখ নাই। দেখছে তোমার শখের কথা কম নাই নিয়ে তোমার বিধবা মানুষ সরল মানুষের যাবে, তোমরা একেবারে বাবা এমন সাধু সাজছে মনে গেছে কলেজ যায়, ঠিক না? তোমার জায়গা নাই বাবা। তোকে ভাবি তোমরা জান করে, কয় তোমরা জানেন না আমার একটা গ্রুপ আছে, দুই গ্রুপ একসাথে যায়, একটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, একটা হচ্ছে বন্ধন গ্রুপ। তোমার কি আছে? আছে। আল্লাহ, আমি কই ভাবি স্যার কি তোমার স্বামীর কথা কয় নাই? কয় স্যারও কইছো, স্যার স্বামী আহিব লাগিব নাহি? কয় না লাগে। শয়তান গান দুস্তানি রে, স্বামী যখন সাথে না লাগে ভালো করে সাজি পারি যা, ঠিক না বিঠি? আবারে এমন সাজি বাড়ি গেছে, বন্ধন সাত ধরি পালাইছে। আল্লাহ, এমন মুসলমান তোমার জায়গা নাই বাবা। আচ্ছা ও শোনা আল্লাহ খবরদার, মা বলে না আল্লাহ রসুল কি বলল? আল্লাহ নবী বলে আলমার আতুই যায় সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশি দেয় থাকে, আমার নবী বলে আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর মনকে জয় করে, নিজের স্বামীকে অন্তরে ভালোবাসা দেয়, আমার রসুল বলে ফাঁকা দেখুল মানাইও আবু আবিল জান্নাতির সাথ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা ডিজিটাল মার্কা যুগের নারী স্বামীর সাথে কথাও বলা জানে না, ইংলিশ ছাড়াও কয় না, ঠিক না বিঠিক? আর স্বামী যদি কালা হয় কালটু ছাড়া বলে না, স্বামী যদি খাটো হয় বাউনা ছাড়া কয় না, ঠিক না বিঠি? মা বলে না আম্মারা খবরদার মা, আল্লাহ রসুল কি বললো আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর কাছে তার একটা বার মুস্কি হাসি দিবা, স্বামীর মন যদি জয় করতে পারো, রসুল বলল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, যেরকম সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুচকি হাসা দেয়? তোমার কি হাসে? হাসা আমার আসিস। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে, বর্তমান যুগের নারী স্বামী দেখলে মাগুর মতো মতো গুট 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 বধ হয়। তোরা কোন ঠিক না বেটি? আল্লাহ, মা বোনেরা খবরদার মা, খবরদার মা, আম্মা গো জান্নাত যদি যাইতে চান রে মা, কয়দিন আগে ওয়াজ করতে গেলাম 24 পরগনা, দমকল লাগে একটা জায়গা আছে বাবারে, উত্তরবঙ্গের ট্রেনে নিউ কুচবিহার টিকিট করছি, S74 ডাব্বা 62 নম্বর সিটে উঠলে, উঠে দেখি সবগুলো চাংড়া সালাম দেয়, আমারে ভক্ত মোর ভালো হলে আরো দেখো এহটা চাংড়া এহ সিটত বসি, মুখে বাবা মসজিদ ছাড়ি দাও, হুজুর সত তোমরা, হুজুর তোমার চিনি, তোমার ফেসবুকে ওয়াজ শুনি, দেখি রে বাবা এহ চাংড়া এহ মোবাইল নিয়ে পাগলা, কাক কাই যে গুতে হুশ নাই, ট্রেন চলে আসে একটা চাংড়া কাহ গুতে গুতি করে না, হেডফোন লাগিয়ে দিয়ে এমন ধ্যানে মোবাইল দেখতে লাগছে, নিজের ঠ্যাং নিজে গুড়ে কি যে গান দিচ্ছে ওই শোনে জানে, ঠিক না বি ঠিক? লাস্টে দেহ যত গুড়ে অত দেহ চড়ুটে গোটায় ফাড়া, কেরে বাবা প্যান কেড়ে ফাড়া, এটা প্যান যখন ফোসকা ফোসকা, তোমার কি আছে? আছে। আল্লাহ আমরা বাবা দান করে খুজুর বাঙ্গালোর, তোমার চরু প্যান ফাড়া, ভিতরে গিয়ে চামড়া দেখা যায়, ফাড়া পান পিঁধি যান, মক্কা তোমার আলেম মানুষ এলে প্যানের গুণ জানেন। বাবা বাবা এলে কোন প্যান? হুজুর এলে আমরা হে বুঝি এই প্যানের দাম কত, ওই প্যানটার গুণ আছে বাবা, নিচ পায়ে খালি টানে, উপরে ভাই উঠে না। ওই প্যান পেনি যদি একবার বাবা 4G mobile যদি ফেসবুক খোলে রে বাবা, কালে ভালে যদি একবার ছাপড়িছে রে বাপ, শিলিগুড়ির টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেটা। এ যুবক খবরদার, জীবন পরিবর্তন হয়ে যাও। এটা মুসলমানদের প্যান না, এটা হলো খ্রিস্টান নাসরাদের প্যান। মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্যে, মুসলমানের ছেলে হায়ার সর নষ্ট করার জন্যে এই প্যানটা ভারতের জমিনে আবিষ্কার করে দিল। বাবা রে খবরদার বাপ, হাতে পা ধরে বলিয়ে যাই রে সোনা, তুমি কলেজ যেতে পারো বাধা নাই। আমি Afsar maulana প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম 93-র মধ্যে। এ বাবা, আমি Afsar maulana হায়ার সেকেন্ডারি পড়ছিলাম আগমনী মহাবিদ্যালয়ে। বাবারে, আমিও মেট্রিক পরীক্ষা নতুন করে দিছি অনন্তমোহন হাই স্কুলে। বাবা, আমারও কলেজ জীবন ছিল। বাবা, তোর কলেজ পড়া জায়েজ আছে, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, অফিসার হও, বা তুই মাস্টার হও, পুলিশ হও, ম্যাজিস্ট্রেট হও, পৃথিবীর বুকে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশেরও দরকার আছে, ম্যাজিস্ট্রেটও দরকার আছে, উকিলেরও দরকার আছে, মাস্টারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, বাবা প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, এমএলএ দরকার আছে, জেলা পরিষদের দরকার আছে, মৌলবীর দরকার আছে, মৌলানা সাহেবের দরকার আছে, মুফতির দরকার আছে, ওই হাফেজ কারি মৌলানা সবারই দরকার আছে। যেরকম ঠিক না ঠিক? কিন্তু বাবা, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। যেরকম ঠিক না ঠিক?